আসসালামু আলাইকুম। তো পিসি ক্লোন কাজ করার জন্য প্রথমেই আপনারা চলে যাবেন আইফাসে। তো এই সব লিঙ্কগুলো আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকবে, তো সেখান থেকে নিয়ে নেবেন। আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্স আর কমেন্ট বক্সে থাকবে। তো আইভাসে আসার পর আপনারা উপরের দিকে বাম পাশে দেখেন থ্রি লাইন আছে, তো এই থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পর নিচে দেখবেন যে টেস্ট এস এম এস আছে। তো আমাদের ফার্স্ট কাজ হবে একটা রেঞ্জ বের করা। তো এই রেঞ্জ বের করা আমি আমার নেক্সট একটা ভিডিওতে ডিটেইলি দেখাই দিব। তো আমি সাপোজ একটা জিনিস আপনাদের আপাতত দেখাই দিতেছি। টেস্ট এস এম এসে আসার পর আপনারা আমার থেকে যদি রেঞ্জ নেন, তো সেই রেঞ্জটা আপনারা কিভাবে অ্যাড করবেন। তো মনে করেন আমি গ্রুপে রেঞ্জ দিছি, ওই রেঞ্জটা কপি করে আনে আপনি শুধু এখানে সার্চে বসায় দেবেন। প্রথমে টেস্ট এস এম এসে গিয়ে এখানে সার্চে বসায় দেবেন, অটোমেটিক কিন্তু এখানে নিচের দিকে নাম্বার মিলিয়ে আপনি দেখে নেবেন যে কোনটা মানে রেঞ্জটা কোনটায় সেটা একটু মিলিয়ে নেবেন। তো এই যে এগারো একষট্টি, তো এটার উপরে চাপ দিয়ে আপনি এখানে প্লাসে চাপ দিয়ে অ্যাড নাম্বারে চাপ করে মানে নাম্বারটা অ্যাড করে দেবেন। তো একবার অ্যাড করলে একবারে আপনাকে একশো নাম্বার দিবে। তো যদি এরকম ইরোর দেখায় তো আবার কয়েকবার ট্রাই করবেন, তো অটোমেটিক কিন্তু নাম্বার অ্যাড হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। আচ্ছা, নাম্বার অ্যাড হওয়ার পর আমাদেরকে এই নাম্বারে কোড পাঠাতে হবে। তো এই জন্য আপনারা করবেন কি, এখানে দেখেন ক্লায়েন্ট সিস্টেম, তো এখানে চাপ দেওয়ার পর আপনারা client active S M S এইখানে চাপ দেবেন। চাপ দেওয়ার পর আপনারা এখানে ড্যাশবোর্ড, সাদা ড্যাশবোর্ড আসবে। তো নিচের দিকে আসলে দেখবেন যে আপনারা যে নাম্বারটা অ্যাড করলাম সেই নাম্বারের নামটা শো করতেছে আর নিচে নাম্বারগুলো শো করতেছে। তো এখানে যে নাম্বারগুলো আছে নাম্বারের উপরে ক্লিক করলে কিন্তু নাম্বারগুলো কপি হয়ে যাবে। আর এই যে এখানে আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন যে যখন আপনাদের কোড আসবে, তো এই যে উপরে যে একটা সাদা, আমার এখানে দুই লেখা আছে, তো এর আগে আমি দুইটা কোড নিয়েছি এই জন্য দুই লেখা আছে। আর আপনারা দেখবেন যে আপনাদের এখানে জিরো লেখা থাকবে। তো জিরো থেকে যখন দেখবেন যে এক হয়েছে তখন মনে করবেন যে আপনার কোড আছে। আর এখান থেকে প্রত্যেকটা নাম্বারে কোড পাবেন এমন কোনো কথা নাই। দেখেন আমি একদম লাইভ দেখাইতেছি, আমি অনেকগুলো নাম্বার ট্রাই করার পরে কিন্তু কোড পাইছি। তো সবাই যারা এই কাজটা করবেন একটু ধৈর্য নিয়ে কাজটা করবেন, আর এমন নাম্বারে কোড পাঠাবেন যে নাম্বারে দেখবেন যে কোনো জিমেল অ্যাড করা নাই কিংবা দুইটা তিনটা নাম্বার অ্যাড করা নাই, একদম একটা নাম্বার অ্যাকাউন্ট মানে একটা নাম্বার অ্যাড করা আছে এরকম অ্যাকাউন্ট খুঁজে নেবেন। এভাবে ফরগেট করতে করতে এক এক সময় দেখবেন যে আপনারা একটা অ্যাকাউন্ট পেয়ে যাবেন, যেমন ওল্ড অ্যাকাউন্ট পেয়ে যাবেন। এই দেখেন আমি একটা ওল্ড অ্যাকাউন্ট পেয়ে গেলাম, আর এখানে আমি এস এম এসে কোড পাঠাইলাম। আর এরকম যদি ক্যাপচা আসে তো ওইখানে উপরে ওই ক্যাপচার লেখাগুলো দেখে আপনারা নিচে সিম্পলি লিখে দেবেন। আর এরপর দেখবেন যে কোড ওই যে অটোমেটিক দেখবেন যে দুইয়ের জায়গায় তিন হয়ে গেছে, তার মানে আমার কোড কিন্তু চলে আসছে। আর দেখেন এই যে কোড কিন্তু এখানেই পেয়ে যাবেন, খুব ইজি। আমি একটু জুম করে দেখাই তো আপনারা দেখতে সুবিধা হবে। যাদের এরকম ডাবল ট্যাপ নিয়ে কাজ করা যায় তো তারা ডাবল ট্যাপ নিয়ে কাজ করবেন, আর কি খুব সুবিধা হবে। তো কোড আমরা নিছি, কোড যেহেতু পেয়ে গেছি তো আমরা কোডটা বসাই দিলাম। কোডটা বসাই দেওয়ার পর আমাদের কাছে পাসওয়ার্ড চাবে। তো এইখানে আমরা নিচে টিক মার্কটা ক্লিক করে আমরা এখানে যেদিন আইডি সাবমিট করব ওই দিনের পাসওয়ার্ড দিব। তো এটা সবাই একটু মাথায় রাখবেন, পাসওয়ার্ডটা সবাই এইভাবেই দিবেন। আর এরপর আর কোনো কাজ নাই। এবার আপনারা করবেন কি, আইডির প্রোফাইলে ঢুকবেন। আইডির প্রোফাইলে ঢুকার পর আপনারা মানে আমাদের মেনলি এখান থেকে ইউআইডি আর আপনার কুকিজটা বের করা লাগবে। তো আমরা কিভাবে একসাথে ইউআইডি আর কুকিজ বের করব সেটাই দেখাবো। তো ওই যে বাম পাশে কোনায় টিক চিহ্ন আছে, ওই টিক চিহ্নতে ক্লিক করে মাঝখানে দুই নম্বরে দেখেন ভিউ কুকিজ আছে। তো সবাই এই ভিউ কুকিজে প্রবেশ করবেন। কুকিজে আসার পর এখানে দেখেন ওই যে ইউজার, মাঝে ইউজার এক হাজার দিয়ে কোড শুরু হয়েছে। তো এই ইউজার এইখানে আপনারা করবেন কি, এক হাজার থেকে যে কোডটুকু আছে একশো আট পর্যন্ত ওই কোডটুকু কপি করবেন। আর নিচে এই কপি বাটনে এই কপি মানে পুরো কপি করে নেবেন, পুরোটাই কপি করে নেবেন। কপি বাটনে চাপ দিলে কিন্তু কপি হয়ে যাবে। তো এরপর আমরা শিটে আসব। শিটে আসার পর আমাদের যে যে ফুল যেটা কপি করছি ওটা হচ্ছে আমাদের কুকিজ, আর যেটা এক হাজার থেকে কপি করছি সেটা হচ্ছে আমাদের ইউআইডি। তো আমরা ইউআইডি শর্টকাটে এভাবে বের করে নেব। আর যারা এভাবে বুঝেন না তারা ওই যে লিঙ্কটা কপি করেই ইউআইডি বের করতে পারেন। আর পিসি ক্লোন কাজের শিটটা দেখে নেন সবাই, ইউআইডি পাসওয়ার্ড কুকিজ। তো এই সেমভাবে তো কাজ একদম সিম্পল, আশা করি সবাই বুঝতে পারছেন কিভাবে কোড নেবেন। আর এখন আপনাদেরকে আমি এক্সট্রা কিছু দেখাই দিই, যেমন কিভাবে রেঞ্জ খুঁজবেন, মানে কখন কোন রেঞ্জে কাজ করবেন। তো ম্যানুয়ালি আপনারা আমার সাথে যারা কাজ করবেন তাদেরকে আমি হোয়াটসঅ্যাপে অ্যাড করাইতেছি, যারা আমার সাথে কাজ করেন তাদেরকে। তো ওইখানে আমি কিন্তু দিয়ে দেবো। তো এইখানে আমরা মানে টেস্ট এস এম এসে আসার পর অ্যাক্টিভ এস এম এসে যদি যাই, এখানে আমরা দেখতে পারবো যে কোন কোন কান্ট্রিতে কি কি কোড আসতেছে। তো আপনারা চাইলে এখান থেকে খেয়াল করে নিতে পারেন যে ফেসবুকের কোড কোন কোন কান্ট্রিতে বেশি আসতেছে। তো ওই কান্ট্রিটায় আপনি আর কি মানে ওই রেঞ্জটা নিয়ে কাজ করতে পারেন। তো এইভাবে যদি নিজে রেঞ্জ নিয়ে কাজ করতে পারেন তো আরও অনেক ভালো। এবং যদি রেঞ্জ খুঁজতে খুব প্যারা হয়, যদি আমার সাথে কাজ করেন তাহলে তো আমি হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যারা কাজ করে তাদেরকে আলাদা গ্রুপে আমি কিন্তু রেঞ্জ দিয়ে দিই। তো অবশ্যই আমাকে ইনবক্স করবেন, তাহলে আমি রেঞ্জ দিয়ে দেবো, সমস্যা নাই। আর আপনারা নাম্বার অ্যাড করছেন, এখন নাম্বারটা ডিলিট করবেন কীভাবে? ক্লায়েন্ট সিস্টেমে এসে মাই নাম্বারে যাওয়ার পর এখানে ওই যে মাঝখানে দেখেন হলুদ বাল্ক রিটার্ন অল নাম্বার, তো এটার উপরে চাপ দেওয়ার পর ইয়েস রিটার্নে চাপ দিলে কিন্তু আপনার সব মানে যে নাম্বারগুলো নিয়েছেন সেগুলো চলে যাবে। তো যখন আপনি চার পাঁচটা রেঞ্জ নিয়ে কাজ করবেন তো এখানে তিন চারবার এমন করবেন আর রিফ্রেশ করবেন। আশা করি কাজটা বুঝতে পারছেন। বাকি কাজ আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকবে, সবাই জয়েন।